এখানে উপস্থিত হওয়ার একটাই কারণ, আমাদের যে ভুট্টার বীজ ক্লাসিক 001, এই বীজটা আমরা বিগত বছর থেকে দিয়ে আসছি, কিন্তু এবারই আপনাদের এই অঞ্চলে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে এবং খুবই ভালো ফলন আসছে। এবং আমরা সামনের দিকে আরও ভালো যেন বিক্রি করতে পারি এবং আপনারা চাষাদের মাঝখান থেকে সবাই সবাইকে জানিয়ে দিবেন যে এইরকম একটা বীজ কেমিস্ট ক্রপ কেয়ার এবং কেমিস্ট অ্যাগ্রোবায়োটিকের আছে। এই সম্বন্ধে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের এরিয়া ম্যানেজার স্যার আসছে, উনি আপনাদেরকে বক্তব্যের মাধ্যমে বুঝাবে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Nahid Hossain, chemist crop care limited, chemist Agrobiotic লিমিটেডের এরিয়া ম্যানেজার। তো আমরা আজকে এসেছি ভোলা জেলার লালমোহন উপজেলার গজারিয়া ভেলতে, গজারিয়া ইউনিয়নে। আমাদের মাঠ দিবস ক্লাসিক 001 হাইব্রিড ভুট্টার বীজ সম্পর্কে মাঠ দিবস করার জন্য। আসলে মাঠ দিবস মানে কৃষককে জানানো। হ্যাঁ, তো আমরা এখানে আসছি, আমাদের এই যে ক্লাসিক 001 হাইব্রিড ভুট্টা আপনাদেরকে আমাদের মেসার্স কৃষিবিতান গজারিয়া বাজার রুবেল ভাইয়ের মাধ্যমে আপনারা এখানে ক্লাসিক 001 হাইব্রিড ভুট্টা আপনারা চাষাবাদ করছেন। আপনাদের কাছ থেকেও আমরা আমাদের ভুট্টার ফলন সম্পর্কে জানবো এবং আপনারাও বলবেন, আমরাও আপনাদের সাথে ডিসকাস করব যে আমাদের ভুট্টার ফলন কীরকম হয়েছে। তো প্রথমেই আমি জানতে চাই যে আমাদের ভুট্টাটি কীরকম হয়েছে বা কীরকম ফলন পাইছেন আপনি, যে আপনার জমিতে করলেন, এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফলন হয়েছে। তো কিভাবে করলেন, কিভাবে কি করলেন একটু বলেন।
জি, এবারকার ভুট্টাও তো আমরা প্রথমত এই কোম্পানির বীজটাই প্রথমে ব্যবহার করছি। তবে যা করার পর এখন এই আর কি, বাকিটা সামনের দিকে হয়তো কিরকম হয় সেটা আগামী বছর বোঝা যাবে।
আলহামদুলিল্লাহ, এবার অত্যন্ত ভালো ফলন। আপনি এবার ভালো ফলন পেয়েছেন।
জি
আগামীতে আমাদের এই ক্লাসিক 001-এর প্রতি আপনার আস্থা কেমন?
জি, ভালো ফসল তো দেখতেছি এবার। আবার আমাদের আশা আছে যদি আগামী এবছর তো ফলন ভালো হয়েছে, আমরাও চাইছি সামনের দিকে আবার এটাই করব, যদি ফলন হয় ভালো।
আপনি কতটুকু জমিতে করার আশা নিতেছেন আগামীতে?
আমি তো আগামীতে আশা করি এক একর এক একর।
এক এক করে করবেন।
এক একর করবেন। আপনি কতটুকু করার ইচ্ছা শক্তি রাখছেন যে?
এই ঘন্টা ফাঁসে।
ঘন্টা পাঁচেক। জি,
আপনি কেমন ফলন হয়েছে আমাদের ক্লাসিক 001 কেমন ফলন হয়েছে আপনার?
ভালো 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 ভালো।
ভালোই।
কতটুকু করবেন ইনশাল্লাহ?
আদগানি।
আপনি কতটুকু করবেন যে?
আমি 12.5 ঘন্টা করবো ইনশাল্লাহ। আমি আধগানি করবো।
আপনি?
আমি এক কানি করবেন ইনশাল্লাহ।
বাবা, আপনি নামটা বলতে পারেন যে?
পারি।
বলেন। ক্লাসিক 001 আগামীতে আপনি করবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
কতটুকু জমিতে করবেন?
আশা আছে আল্লাহ বাঁচাইলে।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ডিলার রুবেল ভাই। আচ্ছা রুবেল ভাই, আপনি